Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে বুধবার, আর সামনের বুধবারে মহালয়া, তারপরেই তো মানে মহালয়া থেকে আমাদের বড় মায়ের আগমন শুরু হয়ে যায়। তো প্রতি বছরের মতন এবছরও বড় মা আসার আগে ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন আমরা মানে বাঙালিরা করে থাকি। তো মা আসতে আর বেশি দেরি নেই, আর আমারও সাধের অনুষ্ঠান হতে আর বেশি দেরি নেই। তো সেই কারণে আর কি মা আজকে সকাল সকাল আর ঘুম থেকে উঠে মানে একবারে রান্না করে নিয়েছে, মানে দুপুরের আর সকালের এক একবারে রান্না করে নিয়েছে, যে খাওয়া দাওয়া করে ঘরে আর কি পরিষ্কার করতে শুরু করবে। তো আমি বসেই ছিলাম খাওয়া দাওয়া করে, তো মা একা একা পরিষ্কার পরিচ্ছন্ন করছে দেখে আমি একটু ঝাড়ু নিয়ে আসলাম। আর আমার আজ দুই তিন দিন ধরে না পায়ের শিরায় ভীষণ টান ধরছে, মানে আমি হাঁটতে পারছি না। আবার বেশি যদি বসে থাকি তাহলে আরও বেশি হবে। তো সেই কারণে ভাবলাম যে আমিও একটা ঝাড়ু নিয়ে এসে মার হাতে হাতে, মানে মা পরিষ্কার করে বেরোচ্ছে সেই পরিষ্কার জায়গা আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমি একটা ঝাড়ু নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা কিন্তু মাকে দিয়ে শুরু হলো, মানে মাই শুরু করলো, ঠিক আছে? তো শেষ কে করবে <laughs> জানি না। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, কেউ video টা স্কিপ করবে না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো ওই যে বললাম প্রতি বছরের মতন এবছরও বড় মা আসার আগে যেরকমটা আর কি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তো এবারে একটু তাড়াতাড়ি আর কি পরিষ্কার করা হচ্ছে। প্রতি বছরে মা মহালয়ার পরেই পরিষ্কার করে, কারণ আমাদের টিনের মাটির ঘর তো, মানে একটু তাড়াতাড়ি করলে পরে আবার পুজো আস্তে আস্তে আবার নোংরা হয়ে যায়, সেজন্য মা প্রতি বছর মহালয়ার পরেই করে। তো এবার মহালয়ার এক সপ্তাহ আগেই করছে। দেখো আমাদের দুটো তিনটে ঘর, যেহেতু এই ঘরটাতে মা আর বাবা থাকে, এই যে এই চৌকিটাতে, আর ওই দরজার ওই কোণাতে হচ্ছে গ্যাস বসানো রয়েছে, ওভেন বসানো রয়েছে। তো সেখানে হালকা ফুলকা সিদ্ধ ভাত টাত, কোনো ভাজাভুজি, রুটি এইসবই বানানো হয় আর কি। তো আজকে এই ঘরটা আর উনানের রান্নাঘর, এই দুটো ঘর আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, তারপরে শুক্রবার, শুক্রবারের দিন ওই ঘরটা পরিষ্কার করা হবে, মানে যে ঘরটাতে আমি আর আমার বোন থাকি সেই ঘরটা, কারণ ওই ঘরটা তো সব থেকে বেশি বড়, আর একদিনে সব ঘর পরিষ্কার করতে কষ্ট হয়ে যাবে, তাই সেই জন্য মা হচ্ছে এক একদিনে একটা একটা করে ঘর পরিষ্কার করছে। তো প্রতি বছরে মায়ের সঙ্গে আমি থাকি, বোন থাকি, তিনজনে তিনটে ঝাড়ু নিয়ে তিন ঘর আর একসঙ্গে পরিষ্কার করা শুরু করলে একদিনেই হয়ে যেত। তো বোন যেহেতু নেই আর আমিও এই শরীর নিয়ে পারছি না, তো আমি সকালবেলা থেকে শরীরটা ভালো লাগছিল না, খাওয়া দাওয়া করে শুয়েই ছিলাম। তো মার এই ঘরটা মানে ঝাড়ু দিয়ে ঝাড়া হয়ে গেছে। তো ঝুল ঝাড়ার সময় যেখানে যে জিনিসটা ছিল সব জিনিসপত্র তো এক জায়গায় করে তাঁবু দিয়ে ঢেকে তারপরে ঝুল ঝাড়া হয়েছে। তো আমি হচ্ছে কি করছি, ওই ঝাড়ু দিয়ে আমি একটু ঝাড় দিয়ে আর কি জিনিসপত্রগুলো যেটা যেখানে ছিল সেটা সেখানে রাখছি। তো এখানে যে বাসনের ঝুড়ি ছিল, তো ঘরে সব জিনিসপত্র এই যে বাইরে বের করেছে মা, বাবার জুতো রাখার র্যাক, বাসনের ঝুড়ি, চেয়ার, তারপরে চান্দোয়া, যে চান্দোয়াটা টানানো ছিল আর কি। আর আমাদের বাড়ি মানে ছয় সাতটা মুরগি আছে, মরগ আর মুরগি দিয়ে ছয় সাতটা হবে। তো এরা দুজনের খিদে লাগলেই মানে আমাকে খুঁজে বেড়ায়, মানে আমি যে সব সময় খেতে দিই সেই জন্য আমাকে খুঁজে বেড়ায়। যদি আমি মানে বারান্দাতে না থাকি, যদি ঘরে খাটের উপর শুয়ে থাকি, তারপরে সে খাটের কাছে এসে ডাকাডাকি করবে। তারপরে ওদেরকে এক মুঠ চাল দেওয়া হয়, তাই খেয়ে আবার চলে যায়। তো তারপরে এই যে মা দেখতে পাচ্ছ বাবার জুতোগুলো প্যাকেটে ভরে রাখছে, আর জুতো রাখার র্যাকটা মা ধুয়ে নিয়ে এসছে। তো মানে কি বলবো, এইসব কাজ প্রতি বছরে আমিই করে থাকতাম, কিন্তু আমি পারছি না, আমার মানে শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে আর উঁচু নিচু হতে পারছি না, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তো প্রতি বছরে মা শুধু ঝাড়ু দিয়ে ঝুল ঝেড়ে বেরিয়ে চলে আসতো, আর আমি আর আমার বোন দুইজনে মিলে এসব মানে পরিষ্কার পরিচ্ছন্ন মোছামুছির এই কাজগুলো আমি আর আমার বোন করতাম। তো একদিনে তিনজনে হাত লাগালে বেশ ভালোভাবে হয়ে যেত। তো সিলিন্ডারটা মানে খালি সিলিন্ডার, বেশি ভারী না। তো মা এই যে র্যাকে হচ্ছে জুতোগুলো সাজিয়ে দিল। তো এই র্যাকটা এখানেই থাকে। তো এই র্যাকে শুধু বাবার জুতো আর চটি থাকে, আমাদের কারোর না। তো যে বললাম মানে যে ঘরটা ঝাড়া হলো সেই ঘরটাতে শুধু মা আর বাবা থাকে। আমরা তিনজনে প্রতি বছরে একদিনে সব ঘর পরিষ্কার করা হয়। তো এবার আমরা ধরো কেউই হাত দিতে পারছি না, বোন নেই আর আমিও পারছি না, সেই জন্য মা এক এক দিনে এক একটা করে ঘর পরিষ্কার করছে। আর প্রতি বছরে মহালয়ার পরেই ঘর পরিষ্কার করা হয়। এবার যেহেতু মা একা একা, সেই জন্য হাতে বেশি একটু সময় নিয়ে আস্তে আস্তে ঘরটা পরিষ্কার করলো। তো ঘরটা পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসছে। তারপরে স্নান করার আগে হালকা করে ঘরটা লেপে দিয়েছে যাতে ধুলো পায়ে না বাঁধে। তো আমি যেহেতু সেরকম কোনো কাজ করিনি, তো সে দুপুরও হয়ে গেছে। তো ভাবলাম যে স্নান করে দুপুরের ওষুধগুলো খেতে হবে, কিছু খেয়ে। তো স্নান করে খিদেও পেয়ে গেছিলো, তাই কিছু খেয়ে নিয়েছি। খেয়ে যে দুপুরের ওষুধগুলো খাচ্ছি, তো ক্যাপসুল, ট্যাবলেট এই ওষুধগুলো রয়েছে। আর এই যে মানে প্যাকেটে যে ফাইলগুলো দেখছো, এই ফাইলের ওষুধগুলো মানে ফুরিয়ে গেছে, অল্প অল্প একটু আছে, তাই ভাবছি যে জল দিয়ে বোতলটা ধুয়ে খাই। তো এই ওষুধ খাওয়ার পরে আমার অনেক কাজ আছে। তো বেশ কিছুদিন ধরে মা আর ঠাম্মা বলছে যে তোর হসপিটালে যখন ডেলিভারি হতে যাবি, যখন যা যা লাগবে সেই সব গুছিয়ে রাখতে, কারণ কখন কি হঠাৎ করে কি হয় বলা যায় না। তো ভাবলাম যে এখন বর্তমানে কোনো সেরকম কাজ নেই, আমি এগুলো গুছিয়েই নিই। তো এই যে দেখতে পাচ্ছ আমার বিছানার উপরে যে যেগুলো আর কি হসপিটালে লাগবে, শাড়ি, নাইটি, তারপরে নরম কাপড়, তারপরে আমার প্যান্ট, তারপরে প্যাড, ঠিক আছে, মানে যা যা লাগে আর কি, তো সেই সব আর কি আমি যে গুছিয়ে রাখছি। আর আজকে হচ্ছে সকাল সকাল একটু বাজারে গেছিলাম, তো একটা হরলিক্স নিয়ে এসেছি। হরলিক্সটা আমার ফুরিয়ে গেছে, তো আমার বোন বলছিল এই প্যাডগুলো নাকি ব্যবহার করা যায় না, তবু আমি নিয়ে রেখেছি, ঠিক আছে। তো করা গেলে যাবে, না করা গেলে না যাবে। তো মা আর ঠাম্মা আমাকে যে জিনিসগুলো আর কি গুছিয়ে নিতে বলেছিল সেগুলো আর কি আমি গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। তো এই যে ভরা হয়ে গেল প্রায়, তো ব্যাগটাও ভরলো না, সেরকম বেশি কিছুই না। তো এই যে হরলিক্সটা কিনে নিয়ে এসেছি, তো এটা দিয়ে আমার তিনটে হরলিক্স খাওয়া হবে। তো তারপরে এই যে আমি কাগজপত্র বলতে ডকুমেন্টস, তোমাদের দাদা ভাইয়ের ডকুমেন্টস, আমার ডকুমেন্টস এগুলো নাকি লাগবে, তারপরে পোলিও কার্ড এইসব তো লাগবেই। তো সেই সবই আর কি আমি গুছিয়ে রাখছি, কারণ কখন কি হয় বলা যায় না। গোছানো থাকলে আর কি হঠাৎ করে মানে বের করে নিয়ে চলে যেতে পারবো, সেই জন্য আর কি। তো আজকের ব্লগটা কিন্তু আমার মাই শুরু করেছিল আর আমি শেষ করব। তো তোমাদের দাদাভাইয়ের ডকুমেন্টস খুঁজে পাচ্ছি না কোনটার মধ্যে কি আছে, মানে তিনটে ফাইল তো কোনটার মধ্যে যে রেখেছে সেটাই আর কি। তো এটার মধ্যে মনে হয় আছে। তো ডকুমেন্টস বলতে Aadhaar card, voter card, PAN card এইসবই তো লাগবে ওর আর আমার। আর ফটোও নিয়ে নিচ্ছি যদি লাগে, বলা তো যায় না। আর আমার ডাক্তারের রিপোর্টগুলো। তো আজকে সারাদিনে আমি কিন্তু সেরকম কোনো কাজকর্ম কিছুই করিনি, মাই সকালবেলা থেকে কাজকর্ম শুরু করেছে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি আর কি। সকালবেলা তো উঠে ফ্রেশ হয়ে আমি বাজারে গেছিলাম আমার কিছু দরকারি জিনিস নিয়ে আসতে, ওষুধ, তারপরে হরলিক্স, ঠিক আছে, আরও অনেক কিছু। তো ডকুমেন্টসগুলো এই যে আমি সব গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের ডকুমেন্টসের অরিজিনাল বলে আমার কাছে কিছুই নেই, ও সব নিয়ে গেছে, মানে ওর তো দরকার। আর অরিজিনাল ডকুমেন্টস বলতে আমার সব কিছু আছে কিন্তু ওরগুলো নেই। ও ডকুমেন্টসের সব জেরক্স কপি রেখে গেছে যদি আমার কাজে লাগে, তো তিন চার কপি করে রেখে গেছে। তো যেগুলো লাগবে না সেগুলো যে আমি ফাইলে ঢোকাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ম্যারেজ সার্টিফিকেট, ঠিক আছে, তো সেটা আর কি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো যা কিছু লাগবে সব কিছু এই যে আমার গোছানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের video টা আমি এ পর্যন্ত রাখছি। video টা যদি কোথাও ভালো লাগে তাহলে like comment share করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট video তে দেখা হচ্ছে। টাটা।